পিলিয়ার অথবা কোবলায় কিভাবে টাইলস বসাবো, অনেক নতুন মিস্ত্রি ভাই আমাকে কমেন্ট করে, অনিমেষ ভাই আমাকে কমেন্ট করেছিল, তো এই ভিডিওটি অনিমেষ ভাইয়ের জন্য বানানো হয়। আপনারা দেখছেন marble design ETC Khokon. Pillar অথবা কোবলায় কিভাবে আমরা টাইলস বসাই খুব সহজে আমি আপনাদেরকে আজকে বলে দেব।
দর্শকগণ, আজকের যে ভিডিওটি দেখাবো এটা নতুন যারা টাইলসে কাজ করছে তাদের অনেক কাজে লাগবে। এরকম বাথরুমের যে কোবলাগুলি হয় সেই কোবলাগুলি কিভাবে আপনারা করবেন, যারা নতুন মিস্ত্রি আছে তাদের জন্য এটা। এই ভিডিওটি নতুন টাইলস মিস্ত্রিদের অনেক কাজে লাগবে। কোবলাগুলো আমরা কিভাবে করি দেখাই। তো দেখুন, যেহেতু আমাদের টাইলস হচ্ছে এর সঙ্গে আমরা মিলিয়ে করতে হবে, তো আমরা প্রথম একটা সাইডের আমরা মাপ নেব 145 mm, 145 mm করে আমাদের এই দিকে লাগছে। এবারে এটা আমরা দেখে নেবো এইদিকে 145 mm হচ্ছে কিনা, উপরে 145 mm আমাদের হয়ে যাচ্ছে।
প্রথমে আমরা এক সাইডে টাইলস মাপ করে কেটে নেব। কেটে নিয়ে দুই সাইড আমরা ওলন প্রেস করে আমরা এক সাইডে টাইলসটা বসিয়ে নেব, তারপরে আরেক সাইডে টাইলসটা আমরা বসিয়ে দেবো খুব সহজে। তবে প্রথম দুই সাইডের গোড়াটা কিন্তু আমরা একেবারে ঘুরিয়ে নেব।
45 mm করে আমরা ফর্মা করে নিয়েছি, এবার কেটে নেবো এখন। 45, ঠিক আছে।
এইভাবে আমরা এক সাইডের টোটাল ওলনটা ঠিক রেখেছি, এই ওলন এবং এই সাইড ওলন রেখে টোটাল টাইলস উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বসিয়ে দিয়েছি।
এবারে আমরা এই সাইডে টাইলসগুলিকে একটা করে মাপ করব আর কেটে লাগিয়ে দেব।
যেভাবে টাইলটা বসবে সেইভাবে আমরা দাগ দিয়ে নেবো, টাইলটা এইভাবে।
দেখুন, আমাদের বাথরুমের কোবলা আমরা ফিটিংস করে দিয়েছি। তো যারা নতুন টাইলস মিস্ত্রি আছে তারা এইভাবে কাজ করবেন খুব সহজে। আপনারাও এইভাবে যে কোনো কোবলা অথবা টাইলসের পিলিয়ারগুলি এইভাবে আপনারা ফিটিংস করতে পারবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্কোয়ার পিলিয়ারে কিভাবে টাইলস ফিটিংস করতে হয়। তো এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।